রাধে রাধে ফ্রেন্ডস, শুভ দুপুর। তো এখন বাজে প্রায় 2:30 নাগাদ। তো মেঘলা মেঘলা ওয়েদার। আমরা চলছি আমার ছোট মেয়ে সাহসী যেখানে ক্যাম্পাসে আছে, ক্যাম্পে আছে, আইআইটি এনসিসি ক্যাম্পে ওখানে রয়েছে। তো ওখানে আমি যাচ্ছি। ওখানে আইআইটি রোড তোমরা দেখতে পাচ্ছ, খড়গপুর আইআইটি রোড। এটা খড়গপুর আইআইটি, যেখানে বিশাল বড় সব কিছু রয়েছে, একটা উন্নমান জায়গা। তো সেখানে আমরা যাচ্ছি। আমাদের মেয়ে সাহসী ওখানে রয়েছে একটা আইআইটির একটা স্কুলের মধ্যে ওখানে। তো ওখানে রয়েছে, ওখানে আমার মেয়ে ওখানে আছে। তো হয়ে গেল দুদিন হয়ে গেল আছে, তো আমার যাওয়া হয়নি। যাওয়া হয়েছে মানে আমি ভিডিওটা আপলোড করতে পারিনি। তো বুঝতেই পেরেছো শরীরটাও অতটা ভালো নয়, যার জন্য এই ভিডিওটা স্টোরেজ হয়ে রয়েছে। আমি ভিডিওটা দিচ্ছি প্রায় একদিন দুদিন পরে দিচ্ছি। তো মেয়ে গেছে সোমবার ভিডিও গেছে, তো আমি মঙ্গলবারই গিয়ে কিন্তু মেয়ের সাথে দেখা করতে গিয়ে আমি ভিডিওটা করে নিয়ে এসেছিলাম। তো ভিডিওটা আপলোড করতে সময় পাইনি, তো আজকে আমি আপলোড করছি। আজকে শুক্রবার, তো দেখতেই পাচ্ছ ওখানে গিয়েছি। আর গিয়েই দেখো আমার মেয়ে কত খুশি দেখো। আর অনেক কিছু কিনে নিয়ে গেছে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো মেয়েকে দিচ্ছি, মেয়ে বলছে রাখো রাখো। আর আগে আমি একটু আমার মেয়ের সাথে একটু আদর করে নিচ্ছি। আমার মেয়েকে যেন মনে হয় কত দিন আদর করিনি। আর ওই একটু কান্না কান্না ভাব দেখো, ওর ভাই বলছে যে দিদি কাঁদছে, এই দেখো একটু কান্না কান্না ভাব যেন। হ্যাঁ কাঁদছে, মোটামুটি কান্না কান্না ভাব নয়, ও কাঁদছে। বিশেষ করে মাকে ছেড়ে কোনো দিন থাকেনি। ও মায়ের আদর ছাড়া যেখানে যায়, যেখানে থাকে, যেখানেই যাই হোক না কেন, আমার তিনটে বাচ্চাই কখনো মাকে ছেড়ে থাকেনি। এটাই একটা প্রবলেম হয়ে গেছে। আর ও এখানে আছে, বিশাল প্রবলেম হচ্ছে, কিন্তু হলেও কিন্তু বলে না বড় হয়ে গেলে একটা না একটা ওদের বুদ্ধি আসে ভালো। তো বন্ধুবান্ধব থাকলেও না ও অতটা বন্ধুবান্ধব পছন্দ করে না। তো দেখতে পাচ্ছ এখানে মেয়েকে সব কিছু জিনিস দিয়েছিলাম, কেক, বিস্কুট, শুকনো খাবার, চকলেট, লেস সব দিয়েছিলাম। ও আগে রুমে রাখতে গিয়েছিল, তারপরে আসলো, বলছে মা তোমাকে একটা কথা বলছি। তো কথাটা কি বললো জানো তো ফ্রেন্ডস, আমাদের বাড়ির পাশেই একজন আছে ভাগ্নি, তো সেখানে টিউশন পড়তো, মানে ওর পিসেমশাই হবে, ও সেখানে এখানে চাকরি পেয়েছে। তো তার সাথে দেখা হয়েছে। আর কেক বিস্কুট নিয়ে গেছি দেখো। আর ওরা ভাই বোনে না একসঙ্গে ভাগ করে খায় জানো তো। আর এই দেখো পুলিশের গাড়ি টাড়ি এখানে সব কিছু আছে।
আমরা এখন মেয়ের এনসিসি যেখানে আছে হিজলি স্টেশনের এখানে চলে আসলাম, হিজলি ক্যাম্প। হিজলি ক্যাম্পে আসলাম, এইটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। হিজলি ক্যাম্পে আমার ছেলে মেয়ে এখানে খাচ্ছে, টিফিন করছে এখন মেয়েরা।
মেয়েকে দেখা করতে এসেছি, এই যে মেয়ের মুখ টুক শুকিয়ে গেছে। শোনা মা, কাল থেকে কেমন লাগছে তোমাকে? মা বাবাকে ছেড়ে যে আছো কেমন লাগছে?
দুঃখ লাগছে।
দুঃখ লাগছে?
আমার ভিতরটা কি হচ্ছে সেটা আমি জানি, কিন্তু আমি ওর সামনে প্রকাশ করছি না, কেন ও আরও কান্নাকাটি করবে। তো আমি যখন বাড়ির বাইরে, আমি যখন ছেড়ে চলে যাচ্ছিলাম প্রচণ্ড, তখন আমি আর ক্যামেরা বন্দি করতে পারিনি। তো ও সব কিছু দেখা, তারপরে ওখানে সবাই মিলে দেখো সব একসঙ্গে কমান্ড দিচ্ছে, আর একসঙ্গে ওখানে মানে সন্ধে হতে চলছে, আমরা দাঁড়িয়ে রয়েছি। আর মেয়ের জন্য সব কিছু নিয়ে গিয়েছিলাম, তারপরে একটু গরম দুধ নিয়ে গিয়েছিলাম, তো দুধটা খাবার সময় হয়নি। সাহসী বলল তোমরা একটু দাঁড়িয়ে যাও, আমার এখানে ওর বায়োমেট্রিক দেওয়ার আছে, তারপরে ওর এখানে কিছু স্যাররা কিছু বক্তৃতা দিচ্ছেন, যেগুলো পরে গিয়ে আরও অন্য অন্য উঁচুতে গেলে তখন সেগুলো কাজে লাগবে, সেই সব বলতিছে। তো আমাদেরকেও স্যার বললেন আপনারা একটু দাঁড়িয়ে যান। তো এখানে দেখতে পাচ্ছ সব লাইন দিচ্ছে, দিয়ে খাচ্ছে, ভালো লাগছে খেতে বলছে, খুব সুন্দর লাগছে বলছে। আর মেন কথা গরম গরম সব জিনিসটাই খেতে ভালো লাগে। আরও কিছু সিঙ্গারা, নিমকি, নিমকি না সিঙ্গারা, ভেজিটেবিল সব নিয়ে নিলাম বাড়ির জন্য। আর বড় মেয়ে রয়েছে বাড়িতে, তো সেখানে সেও খাবে, ছেলে খাবে, আর আমার জন্য নিয়েছে তোমাদের দাদাভাই, বলছে তুমি বাড়ি গিয়ে খাবে। তো আমি ভীষণ কান্না করে করে এসেছি, আমাকে ভীষণ কষ্ট লেগেছে মেয়েকে ছেড়ে থাকতে। প্রথমটা তো খুব আনন্দ লাগছিল, আসার সময় মেয়ে প্রচণ্ড কাঁদছে, মা তুমি চলে যাবে, আমি এখানে থাকছি, আমি বোরিং হয়ে যাচ্ছি। আর কিছু করার নেই, ওর সার্টিফিকেট দরকার, ওর একটা মনের ইচ্ছা হয়েছিল যে আমি সবাই ক্যাম্প করছে বন্ধুরা, আমি কিন্তু এনসিসির ক্যাম্প করতে।
ভেজিটেবল খাচ্ছি, খুব সুস্বাদু, ভালো টেস্ট।
তারপরে দেখো ওখানে সবাই মানে তোমাদের দাদা ভাই আর আমার ওনার খেয়েছে ভেজিটেবিল। তো ভেজিটেবিল খাওয়ার পরে আমাকে বলেছিল, আমি বললাম না আমি খাবো না, আমার ভালো লাগছে না। তো গোটা রাস্তাটাই কান্না করে করে আসছি, কেন কি মেয়ে বাচ্চাদের চোখে জল দেখলে আমাদের তো ভালো লাগবেই না। তো এটা IIT road দেখতে পাচ্ছ, এখানে আমরা গিয়েছিলাম তো আমাদের সাহসীকে দেখতে। তো ওখানে গিয়ে দেখলাম যে সত্যি মানে অনেক বন্ধুবান্ধব রয়েছে, আসলে ও তো এরকম থাকে না কোনো দিন, যার জন্য ওর মনটা খারাপ করছে। আরও অন্যান্য বাচ্চাদের তাদের কিন্তু অতটা মন খারাপ করে না। আর বিশেষ করে আমার মেয়ে কিন্তু বেশি মোবাইল ঘাঁটে না, যার জন্য এই একটা সমস্যা। ও মানে কি একটু ভয় পায় যে যদি চুরি হয়ে যায়, কিছু একটা সমস্যা হয়। মোবাইল বাড়িতে থাকে কিন্তু অতটা ও পছন্দ করে না মোবাইল, মানে এটা ওটা ছবি দেখতে। তো বাড়ি চলে এসেছি, বাড়িতে এসে দেখো গরম গরম সিঙ্গারা, তোমাদের দাদাভাই বললো একটু গরম আছে খেয়ে নাও। তো সন্ধেবাতি দিয়েছি, সন্ধেবাতিটা অবশ্য আমার মেয়ে দিয়ে দিয়েছে, তো বড় মেয়ে। তো তারপরে দেখো সন্ধেবাতিটা দেওয়ার পরে কিন্তু এখানে আমি গরম গরম একটু সিঙ্গারা খাচ্ছি, কারণ একটু গরম আছে। তোমাদের দাদাভাই বললো গরম গরম খাও। তো দেখতেই পাচ্ছ এখনও পর্যন্ত গরম রয়েছে, মুখের ভিতরটা কিন্তু এখনও পর্যন্ত গরম লাগছে। তো সত্যি সিঙ্গারাটা কিন্তু খুব টেস্টও ছিল, কিন্তু ওই যে মেয়েকে ছেড়ে খাই না কোনো দিন, মেয়ে সেখানে রয়েছে, তো মেয়ে খাচ্ছে সেখানে ভালো মন্দই সব কিছু হচ্ছে। তারপর তোমাদের দাদাভাই বললো একটু চা করতে, তো চা করলাম গরম গরম, দেখো সবাই মিলে একটু চা খেয়ে নিলাম। আর দেখো ঠান্ডাটা কিন্তু লেগেছিলো তখন, কিন্তু ঠান্ডার জন্য আমি কিছু গায়ে দিইনি, তারপরে একটা চাদর গায়ে দিতে হলো। আর প্রচণ্ড কিন্তু তখন ঠান্ডা ছিল, কারণ বুঝতে পেরেছো আমি কয়েকদিন পর আপলোড করছি, দুদিন পর তো ভিডিওটা। তো অবশ্যই ওখানে গিয়ে কি দেখলাম কি করলাম সব তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে যেও। Tata, bye bye.